ওদিকে টানতেছে, এদিকে টানতেছে।
Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ রয়েছে আমাদের বাড়িতে আমার জায়ের ন মাসের সাধের অনুষ্ঠান। তো চারোদিকে কিন্তু আত্মীয় স্বজনের আনাগোনা, আর চারোদিকে আনন্দ ফুর্তি আর খাওয়া দাওয়া। তো এখানে কিন্তু সকাল সকাল খাওয়া দাওয়া হচ্ছিল ঘুগনি আর মুড়ি। আমিও কিন্তু এখানে খেতে চলে এসেছি। অনেকেরই খাওয়া হয়ে গেছে, যারা যারা বাকি ছিল শেষ পাতে চলে এসেছি তার জন্য। আর এইদিকে কিন্তু রান্না বাড়া হচ্ছে। তো চলো কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। দেখো এখানে কিন্তু বারোটার মধ্যেই রান্না বাড়া কমপ্লিট হয়ে যাবে, কারণ আমাদের দুপুরে সবার নিমন্ত্রণ রয়েছে, তো তার জন্যই সকাল সকাল রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, ওইদিকে মাংস ধোয়া হচ্ছে, আর নিচে কিন্তু চিংড়ি কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, মশলাও সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এরাই কিন্তু রান্না করতে এসেছে। এবারে শুধু রান্না করার পালা আর সকলে মিলে আনন্দ করে কবজি ডুবিয়ে খাওয়ার পালা। আর এইদিকে দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এবারে নিচে যাওয়ার পালা। আর নিচে এসে দেখি ছোট পিসিমণি এসেছে, মানে আমার শ্বশুর মশাইয়ের ছোট বোন, এই যে ছোট পিসিমণি। তো আমি বললাম পিসিমণি একটু দাঁড়াও, আমি ভিডিও করব। আর পিসিমণির কানেরটা দেখো কি সুন্দর সাবেকি কানের দুল, তার জন্য একটু শেয়ার করলাম। আগের দিনে এইরকমই কানের দুলগুলো পাওয়া যেত, তাই না? এখন কিন্তু খুব কম দেখা যায়, আমার কিন্তু বেশ লাগে, তো তার জন্য তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর পিসিমণিকে বললাম বেশ লাগছে তোমার কানের দুলটা। আর এইদিকে দেখো সবাই মিলে এক জায়গায় কথাবার্তা হচ্ছে, আর আত্মীয় স্বজন আসতে শুরু করে দিয়েছে। আর পিসিমণিকে আমি যেই বলেছি পিসিমণি একটু দাঁড়াও আমি ভিডিও করব, পিসিমণি এতটা খুশি হয়ে গেছে আর এত সুন্দরভাবে এরকম করে বসেছে ভিডিও করার জন্য। শুধু তাই নয়, কাকিমণিকেও বলছিল তুইও দাঁড়া, সুন্দর করে একটা ছবি তোল, কথা বলিস। বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় আর সমস্ত আত্মীয় স্বজন যদি বাড়িতে আসে, সত্যি এতটা ভালো লাগে, এতটা আনন্দ লাগে, সেটা কাউকে আর বলে বোঝানো যাবে না। আর এইদিকে দেখো দই মিষ্টি সমস্ত কিছু আনা হচ্ছে একে একে, আর এইগুলো সবকিছু কিন্তু গুছিয়ে রাখা হচ্ছে। আর এর মধ্যেই আমি একটু একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরা করছি। সবকিছু যদিও পারিনি সাজাগোজার চক্করে, এবারে আমি সাজতে বসে যাব আর অনেক কিছুই মিস করে যাব। আর সবচেয়ে বড় কথা, আমার সাথে সাথে তোমরাও মিস করে যাবে। আর এবারে দেখো আমি কিন্তু সাজতে বসে পড়েছি, এবার একটুখানি সময় তো লাগবেই মেকআপ করতে। তো আমার মেকআপটা সবসময় কিন্তু আমি নিজেই করি, কারণ আমি নিজেই বেশি কমফোর্টেবল ফিল করি নিজের মেকআপে। অন্য কেউ আমাকে মেকআপ করে দিলে মনে হয় একটু বেশি জাবড়াজাবড়ি হয়ে গেছে, মানে অস্থির লাগে আমার। তার জন্য আমার মেকআপটা সবসময় আমি নিজেই করি, কিন্তু হেয়ারটা আমি করি না, কারণ হেয়ারটা অন্যরা যেভাবে তোমাকে সুন্দর করে দেবে সেইভাবে কিন্তু নিজে নিজে করা যায় না। তার জন্য হেয়ারটা সবসময় অন্যদের জন্যই তোলা থাকে, কিন্তু মেকআপটা আমি নিজেই করি। আমি ওদেরকে বলেছিলাম মেসি বান করার জন্য, তো ওরা সেটাই করছিল।
আর প্রথমে কিন্তু বেশ সুন্দরও হয়েছিল, কিন্তু এত তাড়াহুড়ার মধ্যে এত সবাই বাইরে থেকে তাড়া দিচ্ছিল যে ওরা তো চুলটা ঠিকঠাক করেছে, কিন্তু সেখানে স্প্রে করতে ভুলে গেছে। আর সেই জন্য না আমার চুলটা বেশিক্ষণ থাকেনি, দেখতেই পাচ্ছ দশ থেকে পনেরো মিনিটের মতো ছিল, তারপর একদমই মানে কেমন হয়ে গেছে দেখলে তোমরা বুঝতেই পারবে আমার ছবি ভিডিওগুলো। আর এইদিকে দেখো সমস্ত আত্মীয় স্বজন এসে বসে রয়েছে, আর আমিও কিন্তু সাজগোজ করে চলে এসেছি সবাইকে ভিডিও করার জন্য। এটা হচ্ছে ছোট পিসে মশাই, আর এই যে হচ্ছে কাকিমণি, আর এরা হচ্ছে সবাই দিদি মানে পিসিমণির মেয়েরা সবাই এখানে বসে গল্প করেছে, তার মেয়েরাও রয়েছে এই যে দেখতেই পাচ্ছ। আর ওইদিকে রয়েছে আমার যা মানে মেজো পিসিমণির হচ্ছে ছেলের বউ এই যে। আর এইদিকে রয়েছে দুই পিসিমণি আমার, মানে আমাদের হচ্ছে পাঁচটা পিসিমণি। এই যে দেখো মানে আমার শ্বশুর মশাইয়ের পাঁচ বোন। তো পাঁচটা পিসিমণি এসেছে, পিসে মশাইরা এসেছে, তাদের ছেলে মেয়েরা এসেছে, তাদের ছেলে মেয়েরা এসেছে, জামাইরা এসেছে। তো ভীষণই ভালো লাগছে, সবাই এসেছে। আর এই অনুষ্ঠানে সবাই থাকলে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আর এবারে দেখো চলে এসেছি আমি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। আর আজকের মেনুতে কি কি রয়েছে সেটাও একবার আমি বলে দিচ্ছি। রয়েছে কাতলা মাছের কালিয়া, রয়েছে মাংস, রয়েছে ডাল, রয়েছে পটল চিংড়ি, আলু ভাজা, রয়েছে পাঁপড়, চাটনি, দু রকমের মিষ্টি, আর শেষ পাতের জন্য দই। আর এইদিকে দেখো খাওয়ার প্যান্ডেলেও আমি চলে এসেছি, সবাই কিন্তু খেতে বসে পড়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে সব দিদিরা এক জায়গায় খেতে বসেছে। এটা হচ্ছে বড়দি, আর এইদিকে রয়েছে আরো দিদিরা, পিসে মশাই, কাকু, বাবা সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর আজকে কিন্তু অনেকের সাথে আমি পরিচয় করিয়ে দিতে পারলাম, কারণ সবাই এসেছে আর বিশেষ করে আমি এসেছি, তার জন্যই আমি সবার সাথে পরিচয় করে দিতে পারছি। আর এটা হচ্ছে মামিমণি, মানে আমার মামি শাশুড়ি এই যে, আর বাবা এক জায়গায় বসেছে। আর ওই ওই দিকে পেছনে হচ্ছে আমার যা, মানে আমার মামি শাশুড়ির ছেলের বউ। তো চলো এবারে নিচের দিকে যাই। আর উপরে সব্বার সাথে তো তোমাদের পরিচয় করিয়ে দিলাম, দেখি নিচে আর কে কে রয়েছে। আর যারা রয়েছে সব্বার সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর এই যে দেখো আমার মিষ্টি মাম্মাম কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এই যে দেখো ক্রাউন পরেছে, ক্রাউনটা আমি বারবার বলেছিলাম পরিস না, আর এই ক্রাউনটা কিন্তু ওর কাকাইকে দিয়ে আজকেই সকালবেলা আনিয়েছে, আর এই যে জবরদস্তি পরেও নিয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে আরেকটা দিদিভাই, তার মেয়ে, এই যে যা রয়েছে, ওই যে একটা বনু রয়েছে, ওই যে পিসিমণি রয়েছে, আর রয়েছে শাশুড়ি মা, যাকে তো সবাই চেনো। আর চলে এসেছি আমি নিচে, এবার তোমাদের দাদাভাইকে একটু পটাবো, কারণ এত সাজগোজ করলাম আর একটু আউটডোরে যাব না, ফটো শ্যুট করব না, ভিডিও করব না, তা কখনো হয়? কখনোই না। আর সেই জন্যই কিন্তু বরমশাইকে অনেক পটিয়ে পটিয়ে বাইরে নিয়ে এসেছি একটু শ্যুট করতে। জানোই তো কত লজ্জা, আর একদমই বাইরে আসতে চাইনি। তো যাই হোক, এই যে লোহরিটা আমাকে ভীষণই ডিস্টার্ব করছিল, কারণ লোহরিটা না পেছনের দিকে দড়িটা একটু প্যাচ লেগে গেছে, আর সামনেরটাও বারবার প্যাচ লেগে যাচ্ছিল, তার জন্য ভালো লাগছিল না, বারবার আমাকে ঠিক করতে হচ্ছিল।
আর এই দেখো চলে এসেছি একটু আউটডোরে শুট করতে, বাবুকে নিয়ে, মাম্মামকে নিয়ে, তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাইকে নিয়ে। আর আউটডোরে যত ফটো ভিডিও করা হয়েছিল সব কিছু কিন্তু ভাই করে দিয়েছে। প্রত্যেকটা ফটো ভিডিও কিন্তু ভীষণই সুন্দর উঠেছে, সমস্ত ক্রেডিট কিন্তু ভাইয়ের। আর এত সুন্দর সুন্দর পোস্ট বলে দিচ্ছিল যেগুলো তুলে ফটো ভিডিও এত ভালো লাগছিল কি আর বলবো। তো যাই হোক, সব কিন্তু ভীষণই ভালো হয়েছে। আর মাম্মামকে নিয়েও কয়েকটা ছবি তুলেছিলাম। আর তারপর বাবুর জন্য কিছুই হয়নি, বাবু প্রত্যেকটা ভিডিওতে ফটোতে এতটাই ডিস্টার্ব করছিল কি আর বলবো, শুধু বাবা বাবা বাবা। ও তো জানোই যে বাবা বাবা করে পাগল। আর যখনই একটা পোস্ট দিতে যাচ্ছি সে গিয়ে নড়িয়ে দিচ্ছে, সে গিয়ে হয়তো পোস্টটা খারাপ করে দিচ্ছে, এই করছে। দেখতে পাচ্ছ লাঠি নিয়ে ওর পাপাকে মারবে। তো যাই হোক, এই যে হচ্ছে ভাই, ভাইয়ের সমস্ত ক্রেডিট, সুন্দর সুন্দর ফটো তোলার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে। আর এইদিকে দেখো বরমশাই নাকি কাদা ভরেছে, যাচ্ছে পা ধুতে। তো আমাদের কিন্তু আউটডোরে শুট কমপ্লিট হয়ে গেছে, প্রচুর ফটো ভিডিও হয়ে গেছে, সব সুন্দর সুন্দর। এবারে যাচ্ছি বাড়ি, সাধের অনুষ্ঠান অপেক্ষা করছে আমাদের জন্য। চলে এলাম বাড়ি। আর এই যে মা রয়েছে মাঝখানে, জায়ের বাবা, আর এই যে কাকিমণি রয়েছে, এদিকে রয়েছে তোমাদের দাদা ভাই, বাবু, আর বাইরে রয়েছে সমস্ত আত্মীয় স্বজন। এবারে আশীর্বাদের পালা শুরু হবে। অনেকেই আশীর্বাদ করে নিয়েছে, কিন্তু আমি সেইগুলো তুলতে পারিনি, কারণ আমরা আউটডোরে শুট করতে গিয়েছিলাম, অনেকটা সময় লেগে গেছে। আর এই যে হচ্ছে বাবা আর কাকা, মানে এরা হচ্ছে আপন দুই ভাই। আর পিসিমণিদের তো তোমাদের দেখিয়েই দিলাম। আর এবারে যেটুকু বাকি রয়েছে আশীর্বাদের খাওয়া দাওয়া, এইগুলো তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা আশীর্বাদ করতে বাকি রয়েছে তারা এখন আশীর্বাদ করবে। এই যে দেখো আশীর্বাদ আবারও শুরু হয়ে গেছে। আর ওর মিষ্টি খেতে খেতে গা গোলাচ্ছিল, সকাল থেকে না খেয়ে রয়েছে, জানোই তো প্রেগনেন্ট এমনিতেই গা গোলায়। তো ও বলছিল অল্প করে মিষ্টি দাও, বেশি আমি খেতে পারবো না, আরো খালি পেটে রয়েছে। তো এবার আশীর্বাদের পালা, দেখতে থাকো তোমরা।
তো এখানে কিন্তু সমস্ত রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে। আর এবারে রয়েছে আমাদের খাওয়া দাওয়ার পালা। এই যে একজন দিদিভাই খেয়ে দিয়ে যাচ্ছে, আরো অনেকেই চলে গেল, তো তাদেরকে রাস্তায় ছাড়তে এসেছিলাম আমরা। আর এবারে আমাদের খাওয়া দাওয়ার পালা, এবারে গিয়ে আমরা বসবো, কয়েকজন মাত্র বাকি রয়েছে আমরা। আর এইদিকে দেখো বরমশাইয়ের বাবু খেতে বসেছে, আর এইদিকে আমি বসেছি, আর পেছনের দিকে যার দেওর বসেছে। মানে এখন আমরা সবাই ভাইয়েরা আর বউয়েরাই বাকি আছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে মানে এখানেই তাহলে অনুষ্ঠান ক্লোজ হয়ে যাবে, মানে আমাদেরই শেষ বৈঠক। সববার কিন্তু খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ যারা যারা বাকি ছিলাম একদম শেষ বৈঠকে বসে পড়েছি। ওই পেছনের দিকে দেওর যা বসেছে, এখানে আমি আর দেওর বসেছি, সামনে বরবাবু বসেছে। তো যাই হোক, এবারে আর অস্থির লাগছে সারাদিন এই ভারী একটা কাপড় পরে আর এই মেকআপ নিয়ে ঘুরে বেরিয়েছি। এই যে হচ্ছে আমার ননদ, মানে আমার পিসি শাশুড়ির মেয়ে, তো ওকে বললাম আমার চুলের ক্লিপগুলো খুলে দিতে, মাথাটা এত ভার লাগছিল, এতগুলো ফুল মাথায় ছিল। আর এই যে দেখো আমার পেছনে দাঁড়িয়ে রয়েছেন আমাদের বংশের বড় জামাইবাবু, মানে আমার বড় পিসিমণির বড় মেয়ের জামাই, আমাদের বংশের সবার থেকে কিন্তু বড় জামাই হচ্ছে ইনি। তো যাই হোক, এনার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দিলাম। এবার অনেকেই বাড়ি চলে যাচ্ছে, তাদেরকেও ছাড়তে যাচ্ছি। আর মামা বাড়ির যারা এসেছিল তারা এখন সবাই বাড়ি চলে যাচ্ছে, তো তাদেরকে বাই করতে রাস্তায় চলে এলাম। তো একে একে কিন্তু এখন অনেকেই বাড়ি চলে যাবে, আর যখনই বাড়ি চলে যাবে তখনই কিন্তু মনটা খারাপ লাগবে। এই যে হচ্ছে দিদি, মামার মেয়ে, আর ওরা সবাই এখন চলে যাচ্ছে, আর একে একে মন খারাপ হতে শুরু করেছে। যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে তখন ভীষণই ভালো লাগে, যখন একে একে আবার চলে যায় তখন কিন্তু ভীষণ মন খারাপ হয়ে যায়। শুধুমাত্র আমার নয়, এটা কিন্তু সবার ক্ষেত্রে হয়, যখন আত্মীয় স্বজন চলে যায় তখন কিন্তু ভীষণই খারাপ লাগে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। টাটা।